আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি যে, মানে চলে আসছি না, যাইতেছি হচ্ছে নিকলিতে। আমরা এখন হচ্ছে নিকলির উদ্দেশ্যে রওনা দিছি। এটা হচ্ছে নিকলির রাস্তা যাওয়ার। অনেক রোদ আজকে, মানে বলা যায় যে হুটহাট করেই চলে আসা। আসলে কোথাও ঘুরতে গেলে হুটহাট করে চলে আসতে হয়, কখনো প্ল্যানিং করে কোনো কিছু করে আসলে ঘুরতে যাওয়া যায় না। ঘুরতে যাওয়ার মজাই হচ্ছে হুটহাট প্ল্যানিং, মন চাইলে চলে আসলেন। কত সুন্দর একটা পরিবেশ। আজকে সঙ্গী হচ্ছে 4V। চলেন আমরা নিকলিতে ঘুরে আসি। আল্লাহ হাফেজ।
তো আমরা এখন রওনা দিয়ে দিছি, আমরা বাইকে করে যাচ্ছি নিকলির উদ্দেশ্যে। পরিবেশ দেখতে দেখতে রাস্তার দুপাশে কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন, মানে এত রোদ আজকে, এই রোদের ভিতরে বাইক চালানোটা আসলে কষ্টকর হয়ে যেতেছে। অনেক সুন্দর, মানে গ্রামের যে পাকা রাস্তা, ছোট ছোট রাস্তা, এই রাস্তা ধরে যাচ্ছি আমরা আর কি। হ্যাঁ, প্রথমত হচ্ছে আমরা আমাদের বাড়ি থেকে করিমগঞ্জ গেছি। করিমগঞ্জ থেকে আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, গুন্ধর ইয়েতে মরিচখালী রোডের, ওখান দিয়ে আমরা যাচ্ছি আর কি। তো করিমগঞ্জ থেকে প্রায় মরিচখালী হচ্ছে 8 কিলোমিটার, আর ওখান থেকে নিকলি সম্ভবত প্রায় 9 কিলোমিটার সামথিং এরকম হবে, 8-9 কিলোমিটার এরকম হবে আর কি। তো আমরা যাচ্ছি, কত সুন্দর পরিবেশ। আজকে অনেক রোদ ছিল। দুটো বাইক দিয়ে আমরা চার বন্ধু মিলে যাচ্ছি। রাস্তার পাশে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন যে মানে পরিবেশগুলো ভালো লাগছে ঘুরতে। তো আসলে হঠাৎ করে প্ল্যানিং, ওরকম কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার মতো। বাড়িতে কাজ করতেছিলাম, হঠাৎ করে শুক্রবার বলল বন্ধু, ফোন দিল, হঠাৎ করে চল ঘুরে আসি। আসলে ওই যে বললাম না প্রথমে যে ঘুরতে যাওয়ার জন্য কোনো প্ল্যানিং, আসলে যদি প্ল্যানিং করেন তখন আসলে ঘুরতে যাওয়া যায় না। ঘুরতে যাওয়ার জন্য হুটহাট প্ল্যানিংটাই যথেষ্ট। আপনি কোথাও ঘুরতে যাবেন, সেকেন্ডের ভিতরে আপনাকে ডিসিশন নিতে হবে, ডিসিশন নিয়ে আপনাকে চলে যেতে হবে, না হলে আসলে বের হওয়া যায় না।
বের হতে গেলে আপনাকে নানা সমস্যা ফেস করতে হয়, নানা প্রবলেমস দেখতে হয়, এই সমস্যা ওই সমস্যা, এই বন্ধুর সমস্যা। কিন্তু আসলে <clears throat> তারপরও আমাদেরকে তো যেতে হবে, ঘুরতে হবে। আর মন ফ্রেশ না করলে আসলে, মন ফ্রেশ করার জন্য আসলে ঘোরাটা খুব প্রয়োজন। যে আমার পেছনে হচ্ছে আমার বন্ধুরা, আরিফ বাইক চালাচ্ছে, আমার বাইক চালাচ্ছে হচ্ছে মামুনে, তারপর ওদিক দিয়ে হচ্ছে মাসুম ছিল আমার সাথে। তো আমরা দেখতে দেখতে এখন প্রায় মরিচখালী রোডে, জয়কা ইউনিয়নের, সেটা হচ্ছে জয়কা ইউনিয়ন পরিষদের ঠিক সামনের ব্রিজটা, এটার অপোজিটেই হচ্ছে জয়কা ইউনিয়ন পরিষদ। আমরা হচ্ছে এটা জয়কা বাজার সম্ভবত, আমি সঠিকটা বলতে পারবো না। তো যাচ্ছি, তো যেতে যেতে খুব সুন্দর প্রকৃতিগুলা ক্যাপচার করে নিচ্ছি আপনাদের জন্য। এখন হচ্ছে আমরা ঢুকে পড়লাম নিকলি রোডে, এটা হচ্ছে নিকলি রোড। এই যে আমরা দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আমরা চলে আসছি। এখান থেকে শুরু হচ্ছে আপনার মানে ভালো লাগার মুহূর্তগুলো কিন্তু আসলে এখানেই। নিকলিতে কিন্তু তেমন একটা ভালো লাগার কোনো মানে মুহূর্ত নাই। তবে আপনি নিকলি যাওয়ার যে রাস্তাটা, নিকলি যেতে গেলে আপনাকে অনেকগুলো রাস্তা পার হতে হয়, অনেকগুলো রাস্তাতে আপনি যেতে পারবেন। কিন্তু আপনি যদি করিমগঞ্জ উপজেলা থেকে যান তাহলে বেটার অপশন হচ্ছে মরিচখালী রোডে এই রাস্তাটা। এই রাস্তাটাতে গেলে হবে কি, আপনাকে মানে এত সুন্দর মানে প্রকৃতি দেখতে পারবেন, অকল্পনীয়, যেটা আপনার নিকলিতেও পাবেন না। এখানে মানুষ আসলে ঘুরতে আসে। এই যে দুই পাশেই কিন্তু পানি, ঠিক সেম যেন মিঠামইনের অলওয়েদার রোড আর কি। তো আপনি মানে যতদূর তাকাবেন শুধু পানি, রাস্তার এপাশেও পানি, রাস্তার ওপাশেও পানি। দেখলে আসলে মানে কতটা সুন্দর লাগে সেটা আসলে বলে বোঝানোর মতো যাবে না, বলে বোঝানো যাবে না। আমরা অলরেডি হচ্ছে নিকলি জেলায় উপজেলায় হচ্ছে আমরা প্রবেশ করলাম। এখান থেকে হচ্ছে আপনার নিকলি উপজেলা শুরু হয়েছে। তো আমরা আসলে মানে বাইকটা খুব আস্তে আস্তে যাচ্ছি। এটা হচ্ছে নিকলির কাছাকাছি ছোট্ট মানে রাস্তা যেন দুপাশেই পানি, মাঝখানে আবার গ্রামও আছে, কিছু দূর দূর গ্রাম ঘর বাড়ি দেখা যায়। দেখতে দেখতে মোটামুটি আমরা চলে আসতেছি, যাচ্ছি। তো মাশাআল্লাহ দিলে আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে কারপাশা ইউনিয়ন, কারপাশা ইউনিয়নের বাড়ি ঘর এটা। এখানকার বাড়িঘরগুলো খুবই ছোট ছোট বাড়ি। তো মোটামুটি হচ্ছে আপনাকে নিকলি যদি আপনি যান তাহলে এদিক দিয়ে গেলে আপনার খরচটাও কম হবে, সাশ্রয় হবে এবং আপনি অনেক কিছু দেখতে পারবেন।
আবার কেউ যদি ঢাকা থেকে আসেন তো সেক্ষেত্রে অনেকে হচ্ছে করে কি, ট্রেন থেকে নেমে দেন হচ্ছে আপনার এদিক দিয়ে কটিয়াদি নামে কেউ বা অথবা মানিকখালী নামে নামা, তারপর হচ্ছে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে আসে। আমরা যেহেতু আমাদের বাড়ির কাছেই, আমাদের বাড়ি থেকে এদিক দিয়ে যদি নিকলি যায় তাহলে সম্ভবত 5 কিলো, তারপর হচ্ছে 8 কিলো, 8 5 13 কিলো, আর ওদিক দিয়ে হচ্ছে আপনার কত কিলো, 9 কিলো তো সম্ভবত হবে আর কি। তো এই তো 21-22
21-22 কিলো হবে আর কি। তো মোটামুটি হচ্ছে আমরা প্রায় নিকলির কাছাকাছি চলে আসছি। তো আপনি এই যে রাস্তাটা আপনার এখান দিয়ে গেলে আসলে মনটা আপনাকে ভরে যাবে আর কি। বাতাস, খুব সুন্দর বাতাস আপনার যাচ্ছে, আপনার বাতাস, এত বাতাস, মানে দেখতে দেখতেই কিন্তু আসলে মনটা জোড়ায় যায়। আর আজকে যাওয়ার সময় পরপর আসলে দুইটা অ্যাক্সিডেন্ট মানে হয় হয় মানে সম্মুখীন হয়েই গেছিলাম দুইটা অ্যাক্সিডেন্টের। মানে আপনার অটোওয়ালারা তো আসলে গ্রামের যে অটোরা অটো চালায় তারা কিন্তু আসলে সিগন্যাল অনেক কিছুই মানে না, ফলো করে না। তো হুটহাট কিন্তু ঢুকায় দেয়, আপনি ডানে ঢুকাবে কি বামে ঢুকাবে সেগুলো কিন্তু তারা মানে পরোয়া করে না। তার মনটা চাইলো ডানে ঢুকাই দেবে, তার মানে তার কোনো সিগন্যাল নাই, সে ডানে ঢুকাই দিল। কেউ কেউ খাসি ছেড়ে তো গরু ছেড়ে রাখে রাস্তায়। তো মানে এরকমই একটা মানে মুহূর্তের মধ্যে পড়ে গেছিলাম দুই একবার। তো এই যে দেখেন মানে আপনাদেরকে দেখতে দেখতে দেখাই যে সুন্দর একটা বাড়ি, মানে নদীর মাঝখানে, মানে এটা কি হাওর, হাওর বলা যায় তো, হাওরের মাঝখানে খুব সুন্দর একটা বাড়ি এটা। তো এখানকার মোটামুটি অনেকেই ঘুরতে আসে এদিকে, বিকেলবেলা হলেই সবাই মানে চলে আসে। প্রকৃতি কেনা ভালোবাসে, প্রকৃতিকে তো সবাই ভালোবাসে। আর সেটা যদি বর্ষাকালে হয়, এত সুন্দর একটা প্রকৃতি, আপনি চারপাশে পানি দেখতেছেন, বাতাস, গরমের সময় যে বাতাসটা ফিল পাচ্ছেন, হ্যাঁ, বেশ সুন্দর একটা ওয়েদার। এইগুলো আসলে মানে টাকা দিয়ে আসলে কিনতে পাওয়া যায় না। এত সুন্দর প্রকৃতি, মানে সবসময় সবাই চায় যে একটু মানে আরাম করুক, আয়েশ করুক, ভালো লাগুক। বিশেষ করে অনেকে তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে আসে এখানে, <laughs> বউদেরকে নিয়ে আসে। আমাদের যেহেতু গার্লফ্রেন্ডও নাই, বউটাও নাই, তো আমরা হচ্ছে বন্ধুরা মিলে চলে আসছি দেখতে। আমরা বন্ধুরা আসলে হুটহাটই চলে আসে, মানে মনটা চাইলো বেরিয়ে পড়লাম। যখন ঢাকায় থাকতাম তখনও তো এরকমই করতাম আসলে, ভার্সিটি শেষ করে মানে যখন যেখানে মনটা চাই তখন কিন্তু চলে যেতাম বন্ধুরা মিলে। তো এখন যেহেতু কিশোরগঞ্জে থাকি, এখানে চাকরি করি, তো সেই সুবাদে আসলে এখানেও বন্ধু বান্ধবরা সবাই মিলে যখন যেখানে খুশি আর কি চলে যাই। আপনার আমি অবশ্য খুব ঘোরার পাগল, তো ঘুরতে আসলেই ভালো লাগে। দেখেন এটা হচ্ছে নিকলির রাস্তাটাগুলো।
আমরা হচ্ছে প্রায় নিকলির বাজারের কাছাকাছি চলে আসছি। আপনার নিকলি উপজেলার যে বাজার সেটার কাছাকাছি চলে আসছি আমরা এখন। তো এখানে আপনারা ঢাকা থেকে যে কেউ আসতে পারেন, যে কোনো প্রান্ত থেকে আসা যায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিকলিতে আসা যায় খুবই স্বল্প সময়ের ভেতরে। আপনারা চাইলে ইনশাল্লাহ অবশ্যই চলে আসবেন। যদি কারো চিনতে সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করব সব কিছু দিয়ে ইনশাল্লাহ। আর আমরা এখন হচ্ছে নিকলির কাছাকাছি। তো এই তো আসলে মোট কথার হচ্ছে আপনি যত ঘুরবেন তত আপনার মন ফ্রেশ থাকবে, ভালো লাগবে। ভালো লাগার তো শেষ নেই, তবে ঘোরার ভিতরে একটা অন্যরকম আমার একটা আনন্দ আছে। আমরা এখন হচ্ছে নিকলির বাজারে, সম্ভবত এটা এটা হচ্ছে নিকলির বাজার। এই যে একটু আগে দেখলেন একটা হোন্ডা এসে মানে প্রায় লাগাই দিছিল। মানে বলতে বলতে মানে বললাম না যে হুটহাট কখন কারা চলে আসে বলা যায় না আসলে। তবে বাইক চালালে একটু সাবধানে চালাতে হবে। এই তো চলেন আমরা আপনাদেরকে নিকলিতে, মূল নিকলিতে নিয়ে যাই। এখান থেকে বেড়িবাঁধ শুরু। এই যে হচ্ছে নিকলি, আমার পাশে হচ্ছে হোটেল। তো এই যে এখান থেকে নিকলির আসল মানে সৌন্দর্য শুরু আর কি। তো আমরা এখন সময় হচ্ছে প্রায় 5টা 5:45, 5:45 বাজে সম্ভবত। তো এই যে দেখেন মানে কত সুন্দর নিকলির বেড়িবাঁধ। চলেন আমরা দেখে আসি টুকটুক করে, আপনাদেরকে আমি দেখি এবং আপনাদেরকেও দেখাই। প্রত্যেকটা মানে বেড়িবাঁধের সাথে সাথে ছোট ছোট ডিঙ্গি নৌকা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার এখানে বেঁধে রাখছে। কারণ হচ্ছে এখানের অনেকের মূল পেশা হচ্ছে আপনার এই যে 6 মাস পানির তলাতে যখন থাকে জমিগুলা, তখন তারা হচ্ছে এখানে মাছ শিকার করে, মাছ মারে জেলেরা। তো তাদের মোটামুটি হচ্ছে 50% জীবিকা নির্বাহ কিন্তু এই মাছ দিয়ে এর উপর নির্ভর করে এখানকার মানুষের। এই যে বেড়িবাঁধের পাশে রাস্তাটা, তার সাথেই হচ্ছে কিন্তু বাড়িঘর। এই মানুষগুলোই কিন্তু এখানকার আসলে মানে তারা সুস্বাদু মাছগুলো মারে কিন্তু এখানকার যে মাছ, ট্যাংরা, বাইম, চিংড়ি, তারপর নানা প্রজাতির যে মাছগুলো আছে সবগুলোই কিন্তু তারা মারে এই হাওর থেকে, নিকলি হাওর থেকে। তো মাশাআল্লাহ দিলে আমরা এখন হচ্ছে বেড়িবাঁধ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, নিকলির বেড়িবাঁধ। এটাই হচ্ছে আপনাদের সেই নিকলির বেড়িবাঁধ, যেখানে মানে হাজার হাজার পর্যটক আসে আসলে মানে ঘুরতে, তাদের মনোরঞ্জনের জন্য।
আর সামনে হচ্ছে ট্রলার ভাড়া পাওয়া যায়, একটু সামনেই। তো দেখতে দেখতে আমরা হচ্ছে মানে এখানে আসলে কথা কি বলবো, আসলে কথা বলার মতো কিছু নাই, মানে প্রকৃতি নিয়ে বলার মতো তো আসলে কিছু নেই। প্রকৃতি আল্লাহ আল্লাহ প্রকৃতি এত সুন্দর করে সৃষ্টি করছে, মানে আপনি দেখলেই ভালো লাগবে। আপনার এখানে আসলেই প্রশান্তি লাগবে, মনটা জুড়ায় যাবে। বিশেষ করে গরমের দিন, মানে যখন আসলে বাইরে তো প্রচুর গরম থাকে, আর এখানে কিন্তু অনেক বাতাস। এখানকার বাতাসটা কিন্তু গরম, কারণ প্রচণ্ড রোদ পড়ে। ওই রোদে পানিটা অনেক গরম হয়ে যায়, উত্তপ্ত থাকে সে, তখন সেই বাতাসগুলো হচ্ছে যখন আসে তখন বাতাসটা খুব গরম লাগে। কি দেখেন কত মানে সারি সারি সব প্রাইভেট কার, মাইক্রোবাস মানে পার্কিং করে রাখছে। এরা কিন্তু সবাই হচ্ছে দেশের অনেক প্রান্ত থেকে এসেছেন। তারা আমাদের জেলার যে সৌন্দর্য, আমাদের নিকলির যে সৌন্দর্য সেটা দেখার জন্য। এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে তারা যায়। এই ট্রলারগুলো ভাড়া পাওয়া যায়, ভাড়া করে তারা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন পয়েন্টে যায়। এখান থেকে হচ্ছে মিঠামইন যাওয়া যায়, অষ্টগ্রাম যাওয়া যায়। মোটামুটি 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো মিঠামইন গেলে হচ্ছে আপনার সেখান থেকে রিজার্ভ ট্রলার পাওয়া যায় বা লোকাল ট্রলারও পাওয়া যায়। আর লোকাল ট্রলার পার পারসন 100 টাকা করে, আর যদি বাইক নিয়ে যান সাথে করে তাহলে 150 টাকা করে লাগবে। তো এই হচ্ছে মানে প্রসেস। আপনি ছোট ট্রলার রিজার্ভ করতে পারবেন, ছাতির চর যেতে পারবেন, এখান থেকে আরো বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো মোটামুটি আপনার মানে যেখানেই যান মানে নদীপথে আপনি এখান থেকে আনন্দ করতে পারবেন। নদীর পানি, নদীর ঢেউ আর বাতাস। এখানে অনেক হোটেল আছে, সেখান থেকে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। তবে খাওয়া দাওয়া করতে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম একটু বেশি। এই জিনিসটাকে আপনাকে মাথায় রাখতে হবে। আর ট্রলার ভাড়া করার সময় অবশ্যই দামাদামি করে ট্রলার ভাড়া করবেন, কারণ হচ্ছে মানে দামাদামি যদি না করেন সেক্ষেত্রে আপনি লস হবার মানে ঠকার সম্ভাবনা আছে খুব বেশি। আপনি যত দামাদামি করবেন একটা দাম পারলে আরেকটা নেবেন। শুধু ট্রলার না, এখানকার যে যানবাহন আছে অটো বা যে কোনো কিছু, সেখানে সব কিছুই আপনারা দামাদামি করে দেন হচ্ছে আপনারা এখানে ইয়ে করবেন।
নড়ি নড়ি। আয় মাসুম, এখানে কি করছো ভাইয়া?
তো আমরা মোটামুটি চলে আসছি, এখন একটু আমরা বসবো, হাওয়া বাতাস খাবো, একটু বিড়ি টিড়ি খাবো আর কি। এখানে এই যে টুল দেখতে পাচ্ছেন, এখানে একটু বসে তারপর আমরা ইয়ে করবো।
চলে আসলাম নিকলি।
মাশাআল্লাহ আমরা চলে আসছি।
কপিটা দিছে কিরারে মুখতে পানি লইলে তো তাকে বেশি লাগে। হ্যাঁ মসিম কই আছিস তুই? তার কই তো ধরবো এইটা এখন যদি খালি কালীন তুই আসো বা হ্যাঁ না থাকলে তুই আসিস, ওরকম একটা গ্রুপিং করতে।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে এখন নিকলিতে চলে আসছি। তো
দড়িও দেওয়া লাগবো নাকি?
নিকলির এখনকার পরিবেশটা এখন প্রায় সন্ধ্যা, তো নিকলিতে কিন্তু সন্ধ্যা বোঝা যাচ্ছে না, এত সুন্দর একটা পরিবেশ নিকলিতে যে আপনার।
দড়ি কয়টা? এখন এটাই তো, এখন এটা কত, এখন এটা এখন এটা কতগুলো আছে, ঠিক আছে, এটা এরা দেখে দাঁড়াইতে বলেন, বাকিটা পাঠাই দিব না, এটা জিজ্ঞেস করেন যে।
তো আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল প্রায়। নিকলির এখনকার যে পরিবেশটা সেটা অনেক সুন্দর একটা পরিবেশ। প্রচন্ড বাতাস অবশ্য নিকলিতে আজকে, আর পর্যটক সবসময় একটু বেশিই থাকে নিকলিতে শুক্রবারে। আমরা ভালো লাগছে নিকলিতে আসার পরে, শান্ত একটা পরিবেশ, বহিলের তো না। তবে যারা নিকলিতে আসবেন তারা একটু সতর্ক করে খাওয়া দাওয়াটা করবেন, কারণ এখানকার জিনিসপত্রের দামগুলো অনেক হাই রাখে। আপনার ছোট্ট কাপের যে কফি যেটা 10 টাকা করে আমরা খাই মূলত, সেটা হচ্ছে এখনকার রাখে প্রায় 30 টাকা করে। হ্যাঁ, আর ব্যঞ্জন সিগারেট তো মাশাআল্লাহ দিলে এখানে প্রায় 20 টাকা 25 টাকা পর্যন্ত, যার এখান থেকে যেরকম করে রাখতে পারে। তো
আর মোটামুটি হচ্ছে নিকলি পর্যটকের জন্য ভালো, বাট খাওয়া দাওয়ার জন্য এতটা ভালো না। তো মাশাআল্লাহ দিলে আপনারা যারা আসবেন দেখে শুনে আসবেন। আর প্রচন্ড রোদ থাকে, আজকে অবশ্য রোদ ছিল সারাদিন, কিন্তু এখন হচ্ছে খুব মেঘলা, আকাশটা অনেক মেঘলা করে ফেলছে। মোটামুটি সব দিক দিয়ে ভালো। পার্টনাররা ডাকতেছে, যাই সামনে থেকে আর একটু ঘুরে আসি। Okay, let's go. তো আমাদের হচ্ছে এখন আমরা শেষ পর্যায়ে, একদম নিকলির বেড়িবাঁধের লাস্ট পর্যায়ে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি আমার ব্লগটা শেষ করব। তো আমি আসলে ওভাবে কখনো ব্লগ করি না, হুটহাট যখন কোথাও ঘুরতে যাই তখন আসলে মানে মাঝে মধ্যে টুকটাক ভিডিও করা হয়। ওভাবে আসলে কখনো চিন্তা করি না যে মানে ব্লগিং করে ফেসবুক বা ইউটিউবে ছাড়বো। তো দেখি সবাইও ছাড়ে, তাই আমিও ছাড়লাম আর কি। তো আপনাদের দেখানোর জন্য যে মানে পরিবেশগুলো আসলে মানে কতটা সুন্দর, কতটা মানে বৈচিত্র্যময়, এত সুন্দর পরিবেশ আমার মাধ্যমে যদি দু একজন দেখে মানে আসে এখানে, সেটাই মানে আমার এই ভিডিও দেখে যদি তারা অনুপ্রাণিত হয়, ঘুরতে আসে এখানে, এটাই আমার জন্য আসলে পাওয়া থাকবে আর কি। তো পরিশেষে আপনাদের সকলের সুস্থতা কামনা করি, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন ভালো থাকতে পারি এবং আরো সুন্দর সুন্দর জায়গায় যেন আপনাদেরকে নিয়ে যেতে পারি ভবিষ্যতে ইনশাল্লাহ। আরো সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর জায়গায় যেন আপনাদেরকে দেখাতে পারি, সে দোয়া করবেন আমার জন্য এবং সহি সালামতে সুস্থভাবে যেন থাকি। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। আপনাদের সেই Shafiq Joy ইনশাল্লাহ আবার যেন ফিরে আসে ভালোভাবে। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।